হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এবং আমি আছি রাফি।
অ্যান্ড আমি ফারিহা। এটা রাইসটা খুবই ঝরঝরা।
এটা আসলে আমি ইউটিউবে দেখছি। ইউটিউবে হচ্ছে গিয়ে আপনার অনেকেই ব্যবসা করতে, শুধু আমি না, ঢাকার মধ্যে অনেকেই ব্যবসাটা করতে।
মাত্র 30 টাকার একটা পারফেক্ট তেহারি খেয়েছেন, এতটাই রাইস ঝরঝরা যে আপনারও ভালো লেগে গেছে। ঠিক আইএসটিটি ইউনিভার্সিটির সামনেই বসা একটি ছোট্ট কার্টে ভাইয়া বসে।
Welcome to our show Fam Am presents Vlog 360।
কত ভাই? 40 টাকা না?
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our show Fam Am presents Vlog 360। আমরা আজকে চলে এসেছি মিরপুরের একটি জায়গাতে এবং আমি আছি রাফি।
অ্যান্ড আমি ফারিহা। আজ একটি এক্সাইটিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেইটা হলো অনেকগুলো বিরিয়ানি দেখেছি, সেইটা হলো কত টাকা, মানে 180 টাকা, 150 টাকার, এমনকি 90 টাকারও তেহারি দেখেছি। কিন্তু কখনো কি আপনারা মাত্র 30 টাকার একটা পারফেক্ট তেহারি খেয়েছেন, যেটার মাংসের চেয়ে বেশি এতটাই রাইস ঝরঝরা যে আপনারও ভালো লেগে গেছে? চলেন দেখে নিই আজকে মিরপুর 13 আইএসটিটি বা নতুন বাজার, ঠিক আইএসটিটি ইউনিভার্সিটির সামনেই বসা একটি ছোট্ট কার্টে ভাইয়া বসেন। অ্যান্ড দেখে নিই আর আপনাদের আরও বেশি জানাই। তো চলেন, let get start. এটি হলো মিরপুর 13 নম্বর নতুন বাজার। এই জায়গাটি মিরপুর 13 নম্বর নতুন বাজার নামেই পরিচিত এবং এক্স্যাক্টলি যদি লোকেশনটি জানতে চান তাহলে মিরপুর 13 নতুন বাজার আইএসটিটির পাশেই বললেই রিক্সাওয়ালা মামা আপনাকে এখানে নিয়ে আসতে পারে। এবং আইএসটিটির একটু পাশেই আপনি দেখতে পারবেন ভাইয়ার ছোট ফুড কোর্টটি, মায়ের দোয়া বিরিয়ানি হাউস, যেখানে পাওয়া যাচ্ছে গরুর তেহারি ফুল 50 টাকা, গরুর তেহারি হাফ 30 টাকা, মুরগির তেহারি ফুল 40 টাকা এবং মুরগির তেহারি হাফ 30 টাকা। প্রথমে আমরা টেস্ট করব গরুর তেহারি। কিভাবে ভাইয়া মাত্র 40 কি 50 টাকায় গরুর তেহারি দিচ্ছেন এবং পরিমাণ কেমন কি সব কিছু ডিটেলসে বলছি। হাফ বিফ তেহারিতে আমরা পেয়েছি 3 পিস ছোট ছোট মাংসের টুকরা এবং ভাইয়া নাকি আনুমানিক ওভাবেই দেয়, কখনো 3 পিস হতে পারে, আর একটু ছোট হলে হয়তো বা 4 পিস মাংস আসতে পারে, ওইটা অনুমান করে ভাইয়া দেন।
আকর্ষণ।
আসলে খুব টেস্টি এটা, আর টেস্ট খুবই সুন্দর, মানে ভালো টেস্ট, টেস্ট খুবই ভালো, খুবই চমৎকার টেস্ট হয়েছে। মাংস যেটাই হোক that's enough. আমার মেইন চালের উপর ইন্টারেস্ট।
ভাই, বটটা কি থাকবে পরেও?
হ্যাঁ, বট সবসময় থাকবে, অরিজিনাল গরুর বট, নতুন একদম মারি নাই।
থাকবে না? আচ্ছা আচ্ছা, এই আইডিয়াটা আপনি কিভাবে পেলেন এত কম টাকায় যে তেহারিটা?
এটা আসলে আমি ইউটিউবে দেখছি, ইউটিউবে হচ্ছে গিয়ে আপনার অনেকেই ব্যবসা করতে, শুধু আমি না, ঢাকার মধ্যে অনেকেই ব্যবসাটা করতেছে। তো আমি আসলে একসময় হ্যাঁ চাকরি করতাম, চাকরি করার অবস্থা দেখতেছি চাকরি করে কিছু হবে না, ব্যবসা করতে হবে, নিজে একটা কিছু করতে হবে।
ওইটা দেখে ইন্সপায়ার হয়েছে।
নিজে একটা কিছু করতে গিয়ে ইউটিউব সার্চ করতে করতে এই ব্যবসাটাই আমার মাথার মধ্যে আসে।
হ্যাঁ,
বুঝতে পারছি।
এটা হলো ভাইয়া আনুমানিক একটা ই ধরা, এর জন্য। আর এটা যদি একটু বড় পিস হতো বা মাংস যদি আরো বড় পেতাম হয়তো বা আমারই ডাউট হতো যে সব ঠিকঠাক আছে নাকি এত মাংস, কারণ 700-800 টাকা কেজি মাংস, সেই অনুযায়ী একটু বেশি হলে তো ডাউট হতো যে আসলে কি মাংস। এটা রাইসটা খুবই ঝরঝরা, অসুবিধা ধরো রাইসটা হলো এতটা ঝরঝরা যে আপনার মাংস মেবি লাগবে না, বেশি মাংস মানে সমস্যা হবে না। আর রাইসটাই এত মজা লাগছে, যেমন কি রাইসটা দিয়েই পুরোটা এমনি রাইস খেয়ে কমপ্লিট করা যাবে। রাইসটার মধ্যে একদম অথেন্টিক একটা যে তেহারির স্বাদটা, ফ্লেভারটা, ওইটা মিশে গিয়েছে। আপনি যখন রাইসটা খাবেন মাংস লাগবে না, আপনার রাইসটা দিয়ে খুব সুন্দর করে খাওয়া হয়ে যাবে।
পুরাই চিপ অ্যান্ড বেস্ট।
ভালো। ঠিক আছে। এইটা কত ভাই? 40 টাকা না? 40। ভাই আমাদের লেবু দিয়েছেন, এন্ড এই লেবু দিয়ে কিন্তু আরো টেস্ট লাগছে জিনিসটা। হাত দিয়ে খাই, হাতে চিকেনটা সত্যি মজা হয়েছে। আমার এই তরকারিটার জন্য কিন্তু বিফের তেহারির চেয়ে এটা বেশি ভালো লাগছে, তো তরকারিটা এত ভালো লাগছে চিকেনের। মানে এটা হলো মেজবানি যেভাবে রান্না করে ওই স্টাইলে আপনি রান্না করছেন।
এই স্টাইলে, কিন্তু গরুর জায়গায় মুরগি পড়ছে,
আচ্ছা,
গরু করলে মেজবানি হয়ে
হ্যাঁ, অনেক ভালো লেগেছে এটা। ভাইয়া বট কত?
30, 50
30 টাকা 50 টাকা না? আর পরোটা?
অরিজিনাল বট, পুরোটা 10 টাকা।
পরোটা গরুর বট।
হ্যাঁ, অরিজিনাল গরুর বট।
এই যে এখানে দেখতে পাচ্ছেন সুজন শাহী চটপটি ফুচকা অ্যান্ড তারপর হলো এটা। এখন কিন্তু দেখছি ভাইয়া কিন্তু আজকে মানে বটটা বসিয়েছেন। কাল গেছিলাম আপনাকে।
কালকে আসিনি।
হ্যাঁ, কালকে আসেননি, কালকে খুঁজেছিলাম।
তো এই ছিল অথেন্টিক টেস্টের বিফ তেহারি, তাও এত কম দামে ভাইয়ার কাছে খুব ফ্রেশ ফ্রেশ এবং টাটকা এবং মেজবানি স্টাইলে রান্না করা চিকেন দিয়ে চিকেন তেহারি। এবং যারা মিরপুরে আছেন অথবা লোকেশনের আশেপাশে আছেন তারা অবশ্যই স্ট্রিট তেহারি হিসেবে এইটা টেস্ট করতে পারেন, আপনার ভালো লাগবে। অ্যান্ড আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।